তোমার যা কলা গাছ, তুমি তো সব কেটে কেটে ফেলে দিয়েছো।
নিবি
আরে তাড়াতাড়ি কাটো, রোদে দাঁড়ানো যাচ্ছে না, তাড়াতাড়ি ছেড়ো, তাড়াতাড়ি ছেড়ো, দাঁড়ানো যাচ্ছে না,
এই দেখ, কুমড়ো পাতা খাবি? আয়,
তাড়াতাড়ি ছেড়ো ভাই, দাঁড়ানোই যাচ্ছে না।
পাতা পাকা খাওয়া। আরে ফুল আসছে, ফল আসছে না।
ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিচ্ছে, আবার ফল আসবে। দেখ না কলা গাছটার অবস্থা দেখ, সব খেয়ে নিচ্ছে কলা পাতা করার ফেলে।
বড়।
সবই যদি ছিঁড়ে নাও গাছ থেকে।
আরে দরকার নেই, দেখ কারি পাতা,
তুমি কুমড়ো পাতাগুলোকে নিয়ে কি করছো? জল দিয়ে ভিজিয়ে
এটাকে ভালো করে আগে সিদ্ধ করে
তারপরে
তারপরে শিলনোড়ায় বাটবো।
ওরে বাবা, ওরে বুদ্ধি মায়ের। আচ্ছা এর মধ্যেই সব দিয়ে দিলাম।
এখন মাছ দিলাম, এবার সিদ্ধ হয়ে যাবে।
এমা কাঁচা মাছ দিলে কেন? এটা কি মাছ?
যে কোনো মাছ দেওয়া যাবে, আমার কাছে যা ছিল তাই আমি দিয়ে দিয়েছি।
এই মেরেছে, কি সব বানাচ্ছ কিন্তু তুমি, খেতে পারবো তো?
না পারলে খাবি না, হয়ে গেছে। এবার অনেকটা জল দিয়ে মাছটা পাতাটা যা যা দিয়েছি সব সিদ্ধ করব।
তোর জলটা দিয়ে দেবা বাবা।
হ্যাঁ, সিদ্ধ করে রেখে একটু নুন দিয়ে দিই, আমার আবার নুন দিতে ভুল হয়ে যায়। হোক, হতে থাকে। পটলটাকে একটু আমি কাঁচা আর কালো জিরা একসঙ্গে একটু গরম করে নিয়েছি, এখন সেটাকে ভালো করে বেটে রাখবো।
লঙ্কা আর কালো জিরাটাকে বাটছো ভালো করে তেলে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে গরম করে নিয়েছি।
এটার কি খবর তোমার?
এই দাঁড়া একটু দেখে নি, একটু নাড়াচাড়া দিয়ে নি চারিদিক যেন
কিছু হবে তো? এটা কি হচ্ছে, ফুটছে তো আবার একা একা।
আগুনে তো ফোটে।
কতক্ষণ লাগবে এটা?
10-15 মিনিট তো না সুন্দর সিদ্ধ।
মাছটা সিদ্ধ হয়ে গেছে মা?
এই দেখ হয়ে গেছে, আমার মাছ সিদ্ধ হয়নি।
বাবারে, তাহলে ওটা ওটা আস্তে আস্তে করো, খুব গরম কিন্তু, ধীরে ধীরে করো, ধীরে ধীরে করো। কি দারুণ সিদ্ধ করেছো তো, হেভি লাগছে।
বড় কাঁটাগুলো বেছে না ফেললে গলায় ঢুকলে আবার মুশকিল।
কাঁটাগুলো কিন্তু খুব, মাছটা কিন্তু খুব গরম, তুমি খুব আস্তে বাছো,
অসুবিধা,
তাড়াহুড়ো করো না।
বড় মাছের বড় কাঁটা হলে ভালো হয়।
গরমে ঘেমে ঝোল হয়ে যাচ্ছে, তাও তোমার দেখো অবস্থা।
আরে ভালো খাবার খেতে গেলে কষ্ট করতেই হবে, সব মায়েরাই কষ্ট
ওই দেখো করছো তুমি, আমি তোমাকে দেখে গরম হয়ে যাচ্ছে।
করে।
পুরোটাই বাটনাটা পেস্ট করলাম, মেশিনে দিয়ে দিলে কি হতো?
হ্যাঁ, না মেশিনে দেবো না, ভালো লাগে না সবসময় মেশিনে।
আবার এটা আবার রেডি, এটা আবার রেডি।
যখন ছিল না আমার মাদের, তখন মায়েরা,
হ্যাঁ আবার এটাকেও করবা। বাপরে, ক্ষমতাও আছে তোমার, দুরকম নিয়ে বসেছো। কি বলছো?
আমার মায়েরা যখন ছিল না মিক্সার, তখন মায়েরা কি করতো, এরকম করে তারা বেটে খাওয়াতো না।
এটা হচ্ছে আমাদের কুমড়ো পাতা আর মাছ সিদ্ধ করে
ভাপানো।
কুমড়ো পাতা আর মাছ একসঙ্গে লঙ্কা রসুন একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি।
আচ্ছা,
সিদ্ধ করে সেটাকে আবার লঙ্কা পোড়া আর কালো জিরা দিয়ে বেটেছি।
বাহ, খুব সুন্দর তো।
একটু সর্ষে তেল দিয়ে দিলাম, দিয়ে এবার মাখাচ্ছি। খেয়ে দেখি তো।